মাত্র 165 টাকা। এটা হলো শুধু 90 টাকা।
আচ্ছা,
তারপরে এটা হলো 115 টাকা, 110 টাকা বর্তমান প্রাইস।
100।
এটা হলো মাত্র 42 টাকা, হলো মাত্র 30 টাকা। যে যে ফ্লেভার চাই আমরা ফ্লেভার দিতে পারবো। সমস্যা হলো 36 পিস 5 টাকা করে 180 টাকা বিক্রি আসবে, মানে 87 টাকা 50 পয়সা এক বক্স কিনা পড়বে। করবেন আপনার এলাকায় আপনি কি প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যবসা করে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন।
আচ্ছা,
এখন কেউ যদি প্রমাণ দিতে পারে আমি তাকে ডাবল দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কালার
আমাদের এই ব্যবসাটা হলো দীর্ঘদিন যাবত অনেক 97 নাম্বারটা অল টাইম ফোন দিবেন, আমরা প্রত্যেকটা ফোন রিসিভ করবো। রেশমির সাথে হলো এই যে আরেকটা হলো ট্যাঙ্ক।
ট্যাঙ্ক।
আচ্ছা, এটা থেকে আপনার এটা আরো যথেষ্ট ভালো। এটার বক্স বর্তমানে হলো 165 টাকা। গরমের জন্য হলো টেস্টি সেলাই, এটা কিন্তু আমাদের কাছে নাই, বর্তমানে মার্কেটে নাই। এক কার্টনে এরকম 50 প্যাকেট থাকে। এটা কিন্তু খুবই একটা ভালো মানের প্রোডাক্ট, মানে হাই স্পিড যেটা, মানে জি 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 জি।
আচ্ছা, বিভিন্ন নামে আছে, বিভিন্ন ব্র্যান্ড কোয়ালিটি কালার আছে।
এটা হলো বিভিন্ন কালার। এখানে হলো 300 টাকার দোকানদার বিক্রি আসবে, আর আপনার কিনা পড়তেছে মাত্র 120 টাকা।
আচ্ছা,
হলো 550 টাকা পার কার্টন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
জি
যেহেতু সামনে রমজান এবং গরম দুইটাই চলে আসছে, তা আমাদের ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসেন রমজান গরমের জন্য?
জি। রমজান গরমের জন্য হলো এখন বর্তমানে ট্যাং স্যালাইন, আর যেহেতু সামনে গরম, তাহলে গরমের জন্য হলো আপনার মিষ্টি দই বা আইস ললি টলি এই আইটেমগুলো আর কি বেশিরভাগই এখন খুব রানিং আর কি।
আচ্ছা
হ্যাঁ, তো আমরা আজকে মানে খুব ভিডিওটা খুব শর্ট করার জন্য আমরা শুরুতেই মানে প্রোডাক্টগুলো কিছু দিয়ে আমরা রেটগুলো একটু সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, আমাদের হলো দেখেন রমজানের জন্যই এই ট্যাঙ্ক, হ্যাঁ এটা 1 কেজি ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, 1 কেজি।
জি, এটা হলো বিক্রি আসবে হলো 750 টাকা।
আচ্ছা
ভাই দেখেন একদম ডেট আপনার হলো যে রেটটা বিএসটি করা সকল কিছু দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 750 টাকা বিক্রি, আর আপনার কিনা হচ্ছে মাত্র 330 টাকা।
বিক্রি মানে 330 টাকা 1 কেজি কিনে 750 টাকা বিক্রি, মানে প্রায় ডাবল।
750 টাকা বিক্রি। জি, ডাবল।
ও
হয়তো ভাই অনেকে প্রশ্ন করতে পারে যে আসলে এটা কি আসলে সত্যি কিনা।
অবশ্যই।
তো আমি আসলে বলবো যে আসলে এটাই সত্যি, কারণ আমাদের হচ্ছে তো মাদার হোলসেল, সেজন্য আমরা যে রেটগুলো দিচ্ছি হয়তোবা একটু ডিস্টেন্স হতে পারে।
আচ্ছা
হ্যাঁ, কিছু আসলে মার্কেটের উপরে নির্ভর করে, কোম্পানিদের উপরে নির্ভর করবে, সেক্ষেত্রে হয়তো একটু কম বেশি হয়তোবা হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি হতে পারে। কত টাকা হতে পারে একটা আইডিয়া আছে ভাই?
জি, আসলে অত বেশি না, হয়তো বা 10-15 টাকা বা 5-7 টাকা এরকম একটু ডিফারেন্স হতে পারে।
অনেকে তো বলতে পারে 5-7 টাকা এরকম ডিফারেন্স।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে রমজানের জন্য খুব ভালো চলে।
আমি দামটা যেহেতু জেনে নিলাম আর কি।
তবে এটা কিন্তু গ্রিন লাইনের মাল, হ্যাঁ, একেবারে অরিজিনালি 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে দিয়ে হলো মানে ফ্যামিলি ইয়াতের জন্য যদি কেউ আরেকটু মানে ছোট আকারে নিতে চায়, সেক্ষেত্রে এটাও আছে।
আচ্ছা,
এটা হলো আপনার মানে 390 টাকা হলো, মানে গায়ে অলরেডি হ্যাঁ দেওয়া আছে।
আচ্ছা, এটা হলো হাফ কেজি।
হ্যাঁ, এটা হাফ কেজিরটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের এটা মাত্র 165 টাকা।
মাত্র 165 টাকা। এইটার সাথে কিন্তু একটা বয়ম ফ্রি পাচ্ছে নাকি?
165 টাকা, জি। হ্যাঁ, একটা বয়মে ফ্রি পাচ্ছেন, জি।
আচ্ছা
আসলে একদম মানে অনেকে হয়তো ওই সেম কথাটাই আমি বলি, এটার মধ্যে ঠিক বিএসটি ডেট সকল কিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আপনারা যেহেতু গ্রিন লাইনের মাল, এগুলা একদম 100% এক নাম্বার, আপনারা একদম না ইনশাআল্লাহ কোনো সমস্যা হবেও না, একদম অ্যাকুরেটভাবে আছেন, অনেক দীর্ঘদিন পর্যন্ত মেয়াদ করা আছে।
আর কোনো সমস্যা হলে তো আপনি আছেনই। আচ্ছা
সাথে হইলো আরেকটা, মানে আসলে এখানে ছোট থেকে একদম 1 কেজি পর্যন্ত, মানে জি, মানে 250 থেকে না শুধু 70 গ্রাম থেকে শুরু করে, জি।
আচ্ছা, ছোট থেকে 1 কেজি পর্যন্ত 70 গ্রাম, মানে অনেক কোয়ালিটি।
যেমন এটা হলো শুধু 90 টাকা, তারপরে এটা হলো 115 টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে এই থেকে শুরু করে আমি আপনাকে প্রত্যেকটা তার দেখানো সম্ভব না। হ্যাঁ,
না না,
অবশ্যই আমি আপনাকে দেখাই। এগুলো হলো মানে আসলে ফ্যামিলি প্যাক, মানে অনেক ক্ষেত্রে দেখা গেছে ফ্যামিলিদের জন্য ছোট বড় ফ্যামিলি থাকে না, সেজন্য সবার জন্য আর কি এগুলো।
আচ্ছা,
যেমন মনে করেন এই যে একটা আছে, এখানে হলো আপনার এটার ওজন হলো 250 গ্রাম।
250 গ্রাম। আচ্ছা, এই যে বিএসটি লোগো কিন্তু দেওয়া আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, একদম সকল কিছু দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের বর্তমান প্রাইসটা হলো, আসলে আমরা এই প্রাইসগুলো একটু না দিই, কারণ হলো যেহেতু একটু হালকা এদিক সেদিক হতে পারে, হ্যাঁ, সেজন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরেও মনে করেন দিয়ে দিলাম 110 টাকা বর্তমান প্রাইস।
110 টাকা করে। কত গ্রাম এটা?
জি, 110 টাকা। এটা হলো 250 গ্রামের।
250 গ্রাম।
জি।
আচ্ছা
আচ্ছা, তারপরে দিয়ে হলো সাথে আছে আরও আপনার এটা হলো 125 গ্রামের।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের এটা হলো মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকা।
জি, এটা হলো 70 গ্রামের।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ছোট মিনি প্যাক যেটা।
হ্যাঁ, জি, একদম সব থেকে ছোট। অনেকে আছেন অবশ্য ছোটটা চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো মাত্র 30 টাকা।
30 টাকা।
জি,
মোটামুটি 3-4টা জুস বানাইতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বরাবর অবশ্যই।
আচ্ছা
আচ্ছা, তারপরে হলো এবার আসেন, অনেকেই কিন্তু মানে 5 টাকার কিছু ট্যাং আইটেম খুঁজেন।
আচ্ছা আচ্ছা, যেগুলো বক্স সিস্টেম।
আচ্ছা, বক্স সিস্টেম যেটা, জি, এটা হলো এই যে টেস্টি ট্যাং।
আচ্ছা আচ্ছা, টেস্টি।
জি, এটার মধ্যে কিন্তু দুইটা ফ্লেভার অবশ্যই আছে। হ্যাঁ, যে যে ফ্লেভার চাই আমরা ফ্লেভার দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা বর্তমান প্রাইসটা হলো 1050 টাকা পার কার্টন।
পার কার্টন কয়টা থাকবে?
এক কার্টন হলো 12 বক্স থাকে, ভিতরে হলো 36 পিস, 5 টাকা করে 180 টাকা বিক্রি আসবে।
আচ্ছা
যদিও আপনি মনে করেন 1050 ভাগ হলো 12, তার মানে 87 টাকা 50 পয়সা এক বক্স কিনা পড়বে।
আচ্ছা, আর আচ্ছা
দোকানদার বিক্রি করবে হলো 180 টাকা।
আচ্ছা,
তাহলে আপনি মনে করেন আপনি পার বক্সে 50 টাকা লাভ করা অনায়াসে সম্ভব।
সম্ভব।
জি, আর <coughs> সাথে হলো আরেকটা মাল আছে, এটা খুব হিট মাল অবশ্যই, এটা হলো জেস্ট।
আচ্ছা, জেস্ট
হ্যাঁ, এটা আপনার পড়বে বর্তমান প্রাইস হলো 890 টাকা।
আচ্ছা, মানে বিভিন্ন রকমের নামে আছে না?
আচ্ছা জি, বিভিন্নতা আছে। তারপরে হলো আপনার Tisha, sorry direct tank, BNC tank যেটা, জি এখানে এটা পড়তেছে হলো বিএনসি ট্যাঙ্কটা পড়বে, জি আচ্ছা।
বিএনসি ট্যাঙ্ক। আচ্ছা আচ্ছা, বিএনসি ট্যাঙ্ক। আচ্ছা আচ্ছা,
তারপরে দিয়ে হলো তিশা ট্যাঙ্ক।
ওরে ভাই, অনেক রকমের ট্যাঙ্ক নাকি?
জি, মানে আমাদের কাছে সব থেকে বড় বিষয়টা হলো যে আমরা তো হলো মাদার হোলসেল, তো সেজন্যই হলো আপনার যেই যেই কোম্পানির চান না কেন আমরা অবশ্যই আমাদের থেকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হলো আমাদের এখান থেকেই তো সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো যায়।
অবশ্যই
যেহেতু অবশ্যই অনেকেই দীর্ঘদিন যাবত আমাদের সাথে ব্যবসা করতেছেন, অবশ্যই অনেকে জানেন যে আসলেই ব্যবসা করে সফল হয়েছেন বা রানিং পর্যায়েও আছেন, তো অনেকে জানেন যে ইনশাআল্লাহ ভালো প্রফিট করতে পারবেন, ভালো সফল হতে পারবেন।
অবশ্যই। আচ্ছা
তবে ভাই সফল বিষয়টা হচ্ছে নিজের কাছে।
আচ্ছা
হ্যাঁ, আমরা আপনাকে পলিসি তৈরি করে দেব। আপনি যদি কম রেটের প্রোডাক্টগুলো নিতে চান আমরা আপনাদেরকে দেব।
আচ্ছা
কিন্তু আমি বিশেষ করে একটা কথা আপনাদেরকে বিয়াসদারকে বলবো যে আসলে ব্যবসাটা আপনার উপরে। এই জন্য বলি, আপনি কম দামি প্রোডাক্ট চাইবেন, আমরা আপনাকে কম দামিটাই দিব।
আচ্ছা,
আপনি বেশি লাভ করতে চান, কম দামিটা নেন, কম দামিটাই দিব। আর আপনি যদি একটু ভালো প্রোডাক্ট চান, যে আপনি 10 টাকা কম লাভ করবেন, সেই ক্ষেত্রে আমরা আপনাকে ভালোটাই দিব।
ভালো প্রোডাক্ট চান। হ্যাঁ, আচ্ছা
আসলে বিশেষ করে নির্ভর করবে আপনার উপরে।
আচ্ছা
তো আমাদেরকে যদি আপনারা বলেন যে ভাই কম দামি প্রোডাক্টটা কেন দিলেন, বা আমাকে বেশি দামি প্রোডাক্টটা কেন দিলেন না, বা বেশি দামিটা কেন দিলেন, কম দামিটা কেন দিলেন না, আসলে এই প্রশ্নটা আমাদেরকে না করে আপনারাই বিশেষ করবেন আপনার এলাকায় আপনি কি প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যবসা করে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তা আমার একটা ছোট কথা আছে, আপনি এই কথা যেহেতু বলেছেন, তা আমাদের ভিউয়ার্সরা অনেকে নাকি আপনাকে ফোন দেয় ভাই, আসলে এর আগে ভিডিওতে অনেকে ফোন দিয়েছে, আপনারা নাকি ফোনটা ধরেন না, ফোন দিলে এইটা যদি বলতেন।
জি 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 জি। আসলে এই ক্ষেত্রে হলো কি ভাই, বাংলাদেশে সারা বাংলাদেশে পুরা 64 জেলা থেকে যদি একটা ফোন করে আসে তাহলে 64টা ফোন আসবে আমাদের।
আচ্ছা
জেলা থেকে যদি একটা ফোন আসে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ইমোতে আছেন, হ্যাঁ ইমোতে অনেকে ফোনটা ধরে ভাই একটু বলেন তো, আমাদের একটু প্রাইস লিস্টটা দেন তো, আমাদের একটু আপনাদের প্রোডাক্ট সম্পর্কে একটু বলেন তো। আসলে আমরা তো প্রোডাক্ট সম্পর্কে এখানেই বলে দিচ্ছি, আর প্রাইস লিস্টটা তো আমাদের হয় না, এই জন্য হয় না।
আচ্ছা
আমাদের একটা দোকান সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট আছে।
আচ্ছা
এখন সেই ক্ষেত্রে দেখা গেছে অনেকে আমাদেরকে যদি বলেন আমাদেরকে একটু প্রাইস লিস্ট দেন, এই দেন সেই দেন, ইমোতে ফোন করে, সেই সময়টা আমরা করতে পারি না।
আচ্ছা আচ্ছা
এই জন্য দয়া করে আমাদেরকে ইমোতে বিরক্ত না করে আপনি যদি ব্যবসা করার মতো প্ল্যান থাকে, আপনি সফল করার জন্য, আপনাকে নিজেকে নিজে সফল করার জন্য আপনার প্ল্যান থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের 397 যে নাম্বারটা ওপেন থাকেন, 24 ঘন্টা ওপেন 397 নাম্বারটা শুধু
আচ্ছা আচ্ছা, অনেকে আবার কমপ্লেন করছে যে আপনি নাকি মাল দিচ্ছেন না, অনেকে কমপ্লেন দিচ্ছে আর কি, এইটা মাল দিচ্ছেন না বা প্রতারণা করছে এই দোকানে যায় না, অনেকে অনেক অনেক মন্তব্য করছে।
এই আচ্ছা ভাই, এই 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 কমেন্টটা হলো যে এমন কেউ যদি প্রমাণ দিতে পারে আমি তাকে ডাবল দেবো ইনশাআল্লাহ, 100%।
আচ্ছা, যদি কেউ প্রমাণ করতে পারে যে আপনি মাল দেন নেই, মাল কোনো প্রতারণা করেছেন, মাল দিয়ে,
হ্যাঁ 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 100% ডাবল দেবো ইনশাআল্লাহ। কারণ আমাদের এই ব্যবসাটা হলো দীর্ঘদিন যাবত, অনেক দিন পর্যন্ত এই ব্যবসাটা চলতেছে।
ইনশাল্লাহ। আচ্ছা
তো আপনারা ওই যে আপনার ফোনের যে বিষয়টা নিয়ে, এটা হলো আমাদেরকে ইমোতে বিরক্ত না করে আপনারা যদি ব্যবসা করার মতো প্ল্যান থাকে সরাসরি আমাদের 397 নাম্বারটা অল টাইম ফোন দিবেন, আমরা প্রত্যেকটা ফোন রিসিভ করব।
আচ্ছা রিসিভ।
আর এছাড়া যদি নতুন হয়ে থাকেন আপনারা ব্যবসা করার জন্য, তাহলে সরাসরি ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আমাদের এই চকবাজার, ঢাকা চকবাজার পাশেই বেগম বাজার, মার্কেটের নাম হচ্ছে হোসেন ম্যানশন, দোকানের নাম হচ্ছে আহনাফ স্টোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরাসরি আপনারা হোসেন ম্যানশন 77/3 হোসেন ম্যানশন ঢুকবেন, ঢুকে একদম লাস্ট মাথার দোকানে চলে আসবেন। আসলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সফল করার জন্য চেষ্টা করব, আপনাদেরকে যেন দাঁড় করাইতে পারি। আচ্ছা, এবার হলো দেখেন এই যে টেস্ট মি ট্যাঙ্ক আছে, হ্যাঁ জি খুবই ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। টেস্ট মি, এটা কিন্তু খুব ভালো একটা রানিং প্রোডাক্ট, খুবই ভালো
হ্যাঁ আচ্ছা, সাথে হলো টেস্ট মির সাথে হলো এই যে আরেকটা হলো ট্যাঙ্ক।
ট্যাঙ্ক,
আচ্ছা, এটার থেকে আপনার এটা আরো যথেষ্ট ভালো।
ভালো।
হ্যাঁ, এখন আপনি মনে করেন না যে যদি বলেন যে আমি শুধু এটা নিয়ে ব্যবসা করব, তাও করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
যদি বলেন যে না আমি একদম অরিজিনালি টেস্ট মি যেটা এটা নিয়ে করব, হ্যাঁ তাও করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো বক্স কত করে যদি একটু?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটার বক্স বর্তমানে হলো 165 টাকা আর কি। হ্যাঁ, তবে একটু সামথিং হয়তো এদিক সেদিক হতে পারে।
165 টাকা। কয়টা থাকবে? 12টা,
12টা থাকবে ভিতরে, না সরি 20 পিস থাকবে।
20 পিস।
জি, আর এটা হলো তাও 20 পিস থাকবে, বর্তমান প্রাইসটা হলো 125 টাকা করে পড়তেছেন।
আচ্ছা,
হ্যাঁ জি আচ্ছা, তারপরে দি হলো দেখেন টেস্ট, হ্যাঁ হ্যাঁ গরমের জন্য হলো টেস্টি স্যালাইন, ওর স্যালাইন।
125 টাকা করে। আচ্ছা, সামনে যেহেতু গরম আসতেছে, টেস্টি স্যালাইন। জি আচ্ছা
আচ্ছা, এবার হলো এটা হলো আপনার ইয়েটা যেটা বিএনসি যেটা, মানে সরি মানে এই তো আর সোশ্যাল যেটা আর কি এসএনসির।
আচ্ছা, বিএনসি যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে হলো বর্তমান প্রাইসটা হলো আমাদের এক মিনিট রুবুল ভাই, তারপরে হলো ওরসালাইন যেটা আর কি, আসলে এসএনসির যেটা ওরসালাইন অরিজিনালি এটা কিন্তু আমাদের কাছে নাই, বর্তমানে মার্কেটে নাই।
এটা হলে তো পারে তাহলে 53 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমাদের যখন যেটা হবে আমরা তখন সেটাই কিন্তু আপনাদেরকে বলবো আর সেটাই কিন্তু দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার সোশ্যাল যেটা, এটা 1050 টাকা হলো কার্টন।
জি আচ্ছা
আচ্ছা, এখানে 53 টাকা সামথিং পয়সা পড়ে আর কি পার বক্স, 100 টাকা দোকানদার বিক্রি, আপনি পার বক্সে 20 টাকা করে লাভ করবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এইটার মধ্যেই কিন্তু কম দামি আছে আরেকটা, হ্যাঁ কম দামি আছে।
কম দামে আছে।
আপনারা যদি কম না, প্রতারণাটা বিষয়টা হলো আসলে আমি একটু আগে কিন্তু বলেই গেছি, আপনারা যেটা চাইবেন, আমাদের হলো মাদার হোলসেল, আমরা হলো সকল আইটেমগুলো রাখা লাগে।
এইখানে কিন্তু প্রতারণা হয় ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু আমাদের ব্যবসাটা, এখন আপনারা যেটা নিয়ে করতে চাইবেন আমরা তো সেটাই দিব।
অবশ্যই।
আর আমার থেকে না নেন আরেকজন থেকে নেবেন, আরেকজন থেকে নেবেন, এখান থেকেই আমার কথা হচ্ছে আমার সাথে যদি ভালো না লাগে আপনার ব্যবসা করতে, আরেকজনের সাথে করবেন, সমস্যা নাই।
আচ্ছা,
কিন্তু আপনি কম দামিটা চাইলে আমার এখানে সব থেকেই যে সঠিক যেই বিষয়টা হলো, আপনি যদি কম দামে নিয়ে করতে চান, হ্যাঁ আমাদের তো মাদার হোলসেল আমরা দেব।
ভালোটা
আর যদি বেশি দামি সঠিক প্রোডাক্টটা নিয়ে করতে চান তাও আমরা দেবো, কারণ আমাদের কাছে সবই আছে।
অবশ্যই আচ্ছা আছে। আচ্ছা, এটা তো বলছেন, হ্যাঁ এটা বলছেন।
আচ্ছা, এবার হলো আপনার, হ্যাঁ জি, এটা থেকে কম দামিটা অবশ্যই একটু আছে। হ্যাঁ আচ্ছা, প্রাইসটা একটু কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কমই হবে। আচ্ছা, টেস্ট এটা খুব ভালো একটা প্রোডাক্ট।
এবার হলো টেস্টি স্যালাইন। হ্যাঁ জি আচ্ছা, এটা হলো আপনার বর্তমান প্রাইসটা হলো 730 টাকা পার কার্টন।
কার্টন, কার্টনে কয়টা থাকবে?
জি, কার্টনে হলো 12 বক্স।
12 বক্স।
জি আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু একটু কম বেশি হতে পারে হয়তো, জি 2-4-5 টাকা হয়তো বা একটু এদিক সেদিক হতে পারে পার বক্স প্রতি আর কি।
2-1 টাকা, 2, 4, 5 টাকা।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, আর সামনে যেহেতু গরমে বাড়তেও পারে।
জি, একটু বাড়তে পারে।
আচ্ছা,
এবার হলো আমরা কিছু মানে আইস ললি বা রোবো মিষ্টি দই, হ্যাঁ বাচ্চাদের যে আইটেমগুলো, এবার আমরা বাচ্চাদের আইটেমগুলো দেখাই।
বাচ্চাদের আইটেম যেগুলো এখন এই যেহেতু সামনে গরম,
অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আইটেমগুলো, আমরা একটু ছোট থেকে শুরু করি। হ্যাঁ, 1 টাকার আপনার তেঁতুল পানি।
অবশ্যই অবশ্যই ছোটো থেকেই তো এটা কিন্তু খুব একটা হিট মাল।
হ্যাঁ জি, এটা হলো আপনার 370 টাকা হলো পার কার্টন, মানে এক কার্টন এরকম 50 প্যাকেট থাকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন 370 50, তার মানে 60 টাকা সামথিং পয়সা আপনার পার প্যাকেট কিনা পড়ে।
প্যাকেট 60 টাকা প্যাকেট, আর 2 টাকা করে বিক্রি করলে কত বিক্রি করতে পারবে?
জি ভাই, 1 টাকা করে বিক্রি করলেও তো 20 টাকা।
20 টাকা। 2 টাকা বিক্রি করে বিক্রি করলে তো 40 টাকা।
জি জি আচ্ছা, তারপরে হলো দেখেন বিখ্যাত মিষ্টি দই।
আচ্ছা, ওরে ভাই, এটা কিন্তু খুব,
হ্যাঁ, এটার মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু খুবই একটা ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি নিজেও খাইয়া দেখবেন, সমস্যা নাই। হ্যাঁ, আপনি নিজের বাচ্চাকেও খাওয়াইতে পারবেন যে কোনোভাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। এগুলো কি বিএসটি করা কিনা?
এটা 100% বিএসটি করা, 100%।
এই যে বিএসটি লোগো করা না, এই যে বিএসটি লোগো করা।
জি, একদম বিএসটি লোগো করা আছে।
আচ্ছা
এবং কি আপনার এই প্রোডাক্টটা ডেট থাকা পর্যন্ত যদি কোনো না কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সাথে সাথে অ্যাক্সেস করব।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দিবেন। আচ্ছা
এটার একদম 100% গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কত বক্স এগুলো থাকবে?
আচ্ছা, এটা কার্টনে হলো 12 প্যাকেট এরকম, এক প্যাকেটে হলো থাকে 40 পিস।
আচ্ছা, 12টা। আচ্ছা,
আপনার কার্টন রেটটা বর্তমানে হলো মাত্র 850 টাকা পার কার্টন।
কার্টুন। আর বিক্রি কত করতে পারবে?
তাইলে 5 টাকা করে 200 টাকা হলো পার প্যাকেট বিক্রি আসবে।
200 টাকা করে।
জি, তাহলে আপনার 850 তো কার্টন হইলে 70 টাকা 83 পয়সা পড়ে পার প্যাকেট।
ওরে ভাই, Per packet. আর বিক্রি কত?
ভাই আপনার বিক্রি আসবে 200 টাকা। তাহলে আপনি বিশেষ করেন, যদি আপনি 70 টাকা 83 পয়সা কিন্তু পার প্যাকেট কিনা, আপনি 200 টাকা দোকানদার বিক্রি আসবে।
200 টাকা, 70 টাকা কিনা।
এবার আপনি বলেন আপনি কি 50 টাকায় প্যাকেটটা লাভ করতে পারবেন না?
অবশ্যই ভাই, পাইকারি বিক্রি করলে 50 টাকা লাভ করা যাবে।
100% লাভ করতে পারবেন। আপনি দোকানদারে আমাদের থেকে নিয়ে আবার হোলসেল তো করবেন অবশ্যই, আর আমাদের ব্যবসাটাই তো এটা, মাদার হোলসেলার 100% ইনশাআল্লাহ,
করবে, অবশ্যই করবে। আর আপনি তো মাদার হোলসেলার, একদম বেগম বাজারের মধ্যে সবচেয়ে বড় যদি একটা দোকান থাকে মাদার হোলসেলার, তার মধ্যে আপনি 1 নম্বরে পড়বেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তবে আমরা কিন্তু আসলে ভাই এক প্যাকেট করে কোনো খুচরা দেই না, আমাদের কোনো পার্সেল না, এটা হলো ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা, ব্যবসায়ীদের জন্য,
যারা ব্যবসা করবেন, ব্যবসা করে প্রতিষ্ঠিত হইবেন, ব্যবসা করে নিজেকে সফল করবেন, এই জন্য তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা।
তাদের জন্য। আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে স্পিরিট।
আচ্ছা, পাশাপাশি মানে এটা তো আছেই। হ্যাঁ আচ্ছা, এবার হলো স্পিড দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো যে মানে হাই স্পিড যেটা।
ওরে ভাই, রোবো আইসক্রিম যেটা বলে, স্পিরিট বলে, হাই স্পিরিট। আচ্ছা, ও কত সুন্দর দেখতে।
আচ্ছা,
কত করে এগুলা?
সাথে হলো 7 আপ।
7 আপ।
জি, দুটোটাই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বর্তমান প্রাইসটা হলো আমাদের মাত্র হলো 870 টাকা, সরি 570 টাকা কার্টন।
570 টাকা কার্টন
জি, এবার আমি আরেকটু দেখাই। আপনার 570 যদি হয়, 12 পলি আছে, তার মানে 47 টাকা 50 পয়সা পরে।
কিনা পড়ে,
জি, পার কার্টনটা আপনার 50 টাকা কিনা পরে 47 টাকা।
আর বিক্রি কত?
এবার বিক্রি হলো, ভিতরে আছে হলো 24 পিস, মানে 120 টাকা।
24 পিস। 5 টাকা করে যদি বিক্রি হয়
তার মানে পার প্যাকেটে আপনি তো এমনিতেই অন্তত 30 টাকা লাভ করতে পারবেন।
অবশ্যই।
জি, আচ্ছা, এখানে হলো 7 আপ, তারপরে হলো হাই স্পিড, হ্যাঁ, তারপরে দিয়ে হলো রোবো, আউ মানে হাই স্পিড রোবো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রোবো।
হ্যাঁ, মানে জি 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 জি।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন নামে আছে, বিভিন্ন ব্র্যান্ড কোয়ালিটি কালার আছে। এই যে সাদা আছে, লাল আছে, কালো আছে।
আচ্ছা আচ্ছা, রোবোটার ভিতরে হলো বিভিন্ন কালারের আছে, মানে ভিতরেই কালার করা আছে, মানে ফ্লেভার দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, কালার করা আছে।
কালার মানে হলো এক একটা ফ্লেভার আর কি।
আচ্ছা, ফ্লেভার।
হ্যাঁ, আচ্ছা, এবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে কিছু
হ্যাঁ, এবার হলো সাথে আমরা আইস বার।
আচ্ছা আইসবার।
জি, এটা হলো বিভিন্ন কালার করা আছে ভিতরে, মানে এক কার্টন পড়বে হলো বর্তমানে 550 টাকা।
আচ্ছা আচ্ছা, কার্টন।
জি, 550 টাকা না, সরি, যেহেতু আমাদের মাদার হোলসেল সব থেকেই সর্বনিম্ন যে রেটটা থাকে সেটাই আমরা অবশ্যই দিয়ে থাকি, সেক্ষেত্রে হলো 540 টাকা আমাদের পার কার্টন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার কার্টন।
তো এক কার্টনে হলো 6000 থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এক কার্টনে যদি 6000 থাকে,
90 টাকা পার।
মানে পার জার হলো 90 টাকা।
আচ্ছা
তো পার জার যদি আপনার 90 টাকা হয়, তাহলে 40 পিস আছে, 200 টাকা এটা বিক্রি আসবে।
আচ্ছা, বিক্রি আসবে
তাহলে আপনি নিজে বিশেষ করেন 50 টাকা লাভে আপনি দোকানদারকে হোলসেল করতে পারবেন কিনা।
অবশ্যই পারবে।
আচ্ছা, সাথে হলো আরেকটা নতুন হিট কালেকশন আছে, এটা 60 পিসের জার ফুটিং।
আচ্ছা আচ্ছা, জারপুটি।
জি, এখানে হলো 300 টাকার দোকানদার বিক্রি আসবে, আর আপনার কিনা পড়তেছে মাত্র 120 টাকা,
আচ্ছা, 120 টাকা কিনে 300 বিক্রি, মানে 180 টাকাই লাভ।
300 টাকা বিক্রি আসবে। জি, 180 টাকাই লাভ।
বাহ বাহ ভাই, একটা প্রোডাক্টেই।
আচ্ছা, এই প্রোডাক্টগুলার যদি আমি যে আইস ললি, এরপরে হলো আপনার এই ফুডিং জার, মিষ্টি দই, হ্যাঁ, এই আইটেমগুলো যদি আপনার কোনো সমস্যা হয়, আপনার ডেট থাকা পর্যন্ত আমরা সাথে সাথে অ্যাক্সেস করে দেব, শুধু ট্যাঙ্ক স্যালাইনটা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে দিবেন। আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আচ্ছা, এবার হলো দেখেন ছাতা ললি।
ওরে ভাই, ওটা তো অনেক কালার ভাই।
জি, এখানে কয়েকটা কালার আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে হলো 550 টাকা পার কার্টন।
সাদা আছে, লাল আছে, হলুদ আছে, টিয়া আছে, বেগুনি আছে, মানে সকল আইটেমে একটা ভিতরে, মানে কোনো চেঞ্জ করা লাগবে না, যে একটা বইমের ভিতরে কিন্তু সকল আইটেমগুলো দিয়ে দিছে।
সকল আইটেম আছে। জি, সকল আইটেমগুলো আছে।
আইস ললি।
জি হ্যাঁ, এটা হলো 550 টাকা হলো 91 টাকা 66 পয়সা পার জার কিনা পড়ে, 200 টাকা দোকানদার বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিএসটি করা আছে ভাই? এই যে যে নাকি এই যে একদম বড় করে দেওয়া আছে যে বিএসটি করা আছে, অনেকে কিন্তু এটি বলে।
100% আছে, 100% আছে। জি, বিএসটি করা আছে। আরেকটু দেখেন ভাই, উৎপাদন ডেট আছে, তারপরে দিয়ে হলো এক্সপায়ার ডেট আছে, সকল কিছু আছে, বিক্রি মূল্য আছে।
হ্যাঁ, বিক্রি মূল্য আছে।
কত টাকা বিক্রি আসবে সেগুলো আছে।
আচ্ছা
এছাড়াও যদি আমরা আপনাদেরকে বিপদে ফেলাবো না, আপনারা যদি এছাড়াও যদি এই প্রোডাক্ট নিয়ে কোনো সমস্যা হয়, আমরা আগেও বলছি এখনও বলি, আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে হলে কোনো প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ব্যক্তি এই ধরনের প্রমাণ দিতে পারেন যে আমরা টাকা নিয়েছি, আমরা কোনো আপনাদের প্রোডাক্টটা পৌঁছাই নাই, তাহলে আমরা ডাবল দেব। আর আমাদের এখানে কোনো কন্ডিশন হয় না, আমাদের এখান থেকে আসলে আমরা কন্ডিশন মাধ্যমে কোনো প্রোডাক্ট বিক্রি করি না, আমাদের ফুল পেমেন্টটাই আগে দিতে হয়। আর যদি নতুন করে ব্যবসা করতে চান, আমি বলবো আবারও আপনারা সরাসরি আমাদের এই ঢাকা চক বাজার পাশেই বেগম বাজার, আমাদের মার্কেটের নাম হচ্ছে ৭৭/৩ হোসেন ম্যানশন। হোসেন ম্যানশনে ঢুকে সর্বশেষ মাথায় যে প্রতিষ্ঠানটা, সেটার মধ্যে আপনারা অবশ্যই চলে আসবেন। আর <coughs> আমরা যেহেতু অবশ্যই জানেন, আমরা শুধুমাত্র গরমের কয়টা আইটেম আর হলো রমজানের কিছু ট্যাং স্যালাইন নিয়ে আপনাদেরকে আজকে ধারণা দিলাম। আপনারা অবশ্যই আমাদের একটা দোকান সাজানোর জন্য যে প্রোডাক্টগুলো প্রয়োজন আপনাদের, সেই প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের কাছে অবশ্যই আছে।
প্রয়োজন সকল আইটেমগুলো কিন্তু আছে, অবশ্যই কিন্তু সকল আইটেমগুলো কিন্তু আছে, আপনারা চাইলে কিন্তু সকল আইটেম নিতে পারবেন।
জি, তো জি, তো সেই জন্য আমরা এই প্রোডাক্টগুলো সম্পর্কে আসলে আর বললাম না, অন্য অন্য প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা ভিডিওটা আপনারা অবশ্যই একটু সময় নিয়ে, আপনারা আমাদেরকে ইমোতে বিরক্ত না করে একটু ভিডিওটা সময় নিয়ে দেখবেন, <clears throat> দেখলে অবশ্যই আপনারা ধারণা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর আমরা বলবো যে এই রুবেল ভাইয়ের যেই চ্যানেলটা আছে, অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে লাইক কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আপনাদের লাইফটাকে আপনারাই সাজাইতে পারেন, আপনাদের বেকারত্ব জীবনটা আপনারাই মুক্ত করতে পারেন, সেজন্য আমরা আপনাদের জন্য দোয়া রাখি। আর বেকার না থেকে অবশ্যই সরাসরি আমাদের এখানে চলে আসবেন। ভাই, আপনার 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা লাগবে না এই ব্যবসাটা করার জন্য। আপনি তো অবশ্যই জানেন ব্যবসাটা দাঁড় করানোর জন্য অন্তত 30 40 50 হাজার টাকা দিয়েও যদি আপনি শুরু করেন, তাহলে আপনি অনায়াসে দাঁড়াইতে পারবেন। তো এই বলে আমরা আজকের জন্য এই ভিডিওটা নিয়ে এখানে শেষ করলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
নেক্সট একটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।